যদি আসো, এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান একজন সমন্বয়ক হাসনাত the Bluetooth বয় এই প্রথমবারের মতন বিএনপিকে এই কড়া ভাষায় একটা মেসেজ দিছে। আর এই মেসেজটা অফকোর্স এটা তারেক জিয়ার উদ্দেশ্যে দেওয়া হয়েছে।
কি সুন্দর করে সোনা মিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি, তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি।
বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই, বন্যার সময় বন্যার টাকা কাজে লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনাদের সঙ্গে আলোচনা করে নেওয়া যাক যে এই আলোচনাটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে ভূমিকা, বাংলাদেশের যে পরিস্থিতি, এই সমন্বয়কদের নিয়ে হাসনাত আবদুল্লা ও সারজিস এই দুইজনকে নিয়ে অনেক জল ঘোলা হচ্ছে। অনেকেই প্রশ্ন করে বসছেন যে ত্রাণের বারো কোটি টাকা কোথায় গেল। এদিকে বিভিন্ন জায়গায় ঝাড়ু লাঠি নিয়ে মিছিল করা হচ্ছে এবং এই সমন্বয়কদের বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য পেশ করা হচ্ছে। এরা কারা? এরা কি আদৌ ছাত্রদের কোনো লোকজন, নাকি এরা আওয়ামী লীগের একটা গুজব ছড়ানো বাসীরা, যারা প্রতিনিয়তই বলছেন যে হাসনাত আবদুল্লা ও সারজিস আলমকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করছে বাংলাদেশের মানুষ, ছাত্র যারা আছেন, ছাত্রছাত্রী, তারা এই জিনিসগুলা কতটুকু সত্যতা। এদিকে আবার কিছু কিছু জায়গায় হামলার শিকার হয়েছেন এই হাসনাত আবদুল্লাহ। চলুন কিছু দৃশ্য আমরা দেখে শুনে আসি।
এবং চামেলি এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে। নাগরিকের অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছে, আমরা দেখেছি আমাদের বিপ্লবকালীন সময়ে, আমাদের গণ অভ্যুত্থানকালীন সময়ে আমাদের সকল শ্রেণী পেশার মানুষ।
বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই, বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা না।
না পারেন, দরজা খোলা আছে, দরজা সবার জন্য খোলা।
বন্যার্তদের টাকা আত্মসাতের অভিযোগ, সমন্বয়কদের আটক ও গণপিটুনি। বিস্তারিত জানতে সাথেই থাকুন। সমন্বয়কদের দুই পক্ষের মারামারি, পুলিশ ও সেনাবাহিনীর সামনে মতবিনিময় সভা থেকে সমন্বয়কদের টেনে নামিয়ে মারধর। এক মাস আগে যে সমন্বয়করা জনগণকে একাত্রিত করে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছে, এই সমন্বয়কদের অবস্থা বর্তমানে করুণ। প্রায় প্রতিটি সভায় সমন্বয়কদের ধরে পিটুনি দেওয়া হচ্ছে। তাদেরকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে সভা থেকে বের করে দিচ্ছে শিক্ষার্থীরা। সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে আটক করেছে শিক্ষার্থীরা। সেখানে হাসনাত আবদুল্লাহ জানান, ত্রাণের বারো কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে। এদিকে ফেনী, কক্সবাজার, এমনকি যশোরে বন্যার মধ্য দিয়ে জীবন পার করছে লাখ লাখ মানুষ। এই মানুষগুলো জলবদ্ধতার ভিতর দিয়ে দিন পার করছে, কিন্তু বর্তমান সরকার টাকা জমা রেখেছে নিজেদের অ্যাকাউন্টে। দেশের বিভিন্ন স্থানে বন্যা চলছে, অথচ সমন্বয়করা এ বিষয়ে কিছুই জানে না। এ নিয়ে সাধারণ জনগণের মনে নানা প্রশ্ন। প্রিয়।